খেতেও মনে হচ্ছে সেরকম হবে।
Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু একটা দারুণ ভিডিও, মুখে লাগার মতো, খুব সুস্বাদু। আর এই তো শীতের সময় টাটকা তাজা ফুলকপি, বড় বড় সেই ফুলকপি দিয়ে আজকে ভাপা করব। অবশ্যই পুরো রেসিপিটা দেখার জন্য সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে ফুলকপি ভাপা। তো বন্ধুরা রেসিপিটা শুরু করি। এবারে ফুলকপিটা কাটবো। বসো। তো বন্ধুরা সবার আগে ফুলকপিটা কেটে নেবো। এলো, এটা ফেলে দেবে না, এটা দিয়ে ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে।
এটা চচ্চড়ি হবে, ডাটা চচ্চড়ি।
লো এলো,
এগুলো আমরা ফেলে দিই বা গরুকে ছাগলকে দিয়ে দিই, কিন্তু ফেলবেন না, এগুলো দিয়ে একটা সুন্দর recipe বানানো যাবে।
তোর কি হলো?
ডাঁটাগুলো হালকা করে একটু বেশ ঘেসে কাটতে হবে।
ও কিছু বলছে, ভুলে যাও ভুলে যাও।
আজকে যে রেসিপিটা হবে না বন্ধুরা, দারুণ, একদম মুখে লাগার মতো আর হাত চেটে খাওয়ার মতো। একবার খেলে বারবার খেতে মনে হবে, মনে হবে এইটাই বানিয়ে খাই।
বন্ধুরা ফুলকপি আমার কাটা হয়ে গেছে। এবার হালকা কুসুম গরম জলে ভিজিয়ে রাখবো, 2 মিনিট ভিজিয়ে রাখলে
হ্যাঁ, গরম জলে একটু ভিজিয়ে রাখলে ময়লাটা চলে যাবে।
পোকা যদি থাকে বাড়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ, এইখানে ভাপার জন্য কি কি লাগছে? সে কালো সর্ষে, সাদা সর্ষে, 2 চামচ পোস্ত, এখানে গোটা জিরে দিয়ে দেবো 1 চামচ, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কা, যেমন যেমন দেবেন, ঝাল যেমন খেতে পারবেন। এটা পেস্ট করে নেবো।
কড়াইটা চাপিয়ে দেবো। ফুলকপি হালকা করে আমি হালকা ভেজে নেবো একবার, বেশি ভাজবো না। দিয়ে দেবো সর্ষের তেল।
পেস্ট করার আগে এই টিফিন নিয়ে নিয়েছি, এখানে টিফিনে দই দিয়ে দেবো। দইটা দিয়ে দিলাম প্রথমে, সাইডে সাইডের মধ্যে সবখানে মাখিয়ে নিয়েছি। এরপরে কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, লঙ্কা সব এগুলো পেস্ট করাটা দিয়ে দেবো।
প্রথমে পরিমাণ মতো লবণ দেবো, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো 1 চামচ, স্বাদ মতো চিনি দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো।
তেলটা গরম হয়ে গেছে, ফুলকপিটা একটু ভেজে নেবো। বেশি ভাজবো না বন্ধুরা, হালকা করে নেড়ে চেড়ে নেবো।
হ্যাঁ, ভালো করে মাখানো আমার হয়ে গেল। এবারে কিন্তু
হ্যাঁ,
মটরশুঁটিটা দিয়ে দেবো।
ধনে পাতা
আর এখানে কুচনো ধনে পাতা আছে, ধনে পাতাগুলো দিয়ে দেবো। আর একবার ভালো করে মাখিয়ে নেবো। ধুয়ে কিন্তু আমি জলটা দিয়ে দিচ্ছি, আর এর থেকে বেশি জল দেবো না।
এই থালাটা। বন্ধুরা, এখানে টমাটোটাও আমি দিয়ে দেবো। টমাটোটাও হালকা করে ভেজে নেবো ফুলকপির সঙ্গে।
কাঁচা সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে, কারণ ফুলকপি তো বেশি করে না দিলে কিন্তু গন্ধটা যাবে না। ব্যাস, এরপরে ফুলকপিটা ভাজা হচ্ছে, টমেটোটা এরপর দিয়ে দেবে।
ফুলকপিটা আর টমাটো হালকা করে ভেজে নিয়েছি। এবারে এখানে টিফিন বাটিতে দিয়ে দেবো, মাখিয়ে নেবো। বন্ধুরা, এই ফুলকপি যা টেস্ট আসবে, হাত চাটতে চাটতে খাবে। গরম ভাতের সঙ্গে এত সুন্দর লাগবে না খেতে, একবার হাত চেটে চেটে খেতে হবে।
দারুণ।
ওই ধনে পাতাটা দাও,
পাতাটা কিন্তু আমি এর ওপরে দিয়ে দেবো।
ওই চাকুটা কোথায়, ওইটা দিতে। বন্ধুরা, চিরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এরকম করে চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি,
ঝাল যারা বেশি খান তারা দিয়ে দেবেন, আর যারা কম খান না দিলেও হবে। দিলে কাঁচা গন্ধটা বেশ বেরোবে, খুব ভালো লাগবে খেতে। এবার টিফিন বক্সটা লাগিয়ে দেবেন।
ভালো করে মুছে দেবো। গরম হোক, তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দেবো আমি।
বন্ধুরা, জলটা ফুটে গেছে, আমি বসিয়ে দিলাম স্ট্যান্ড দিয়ে। এবারে আমি উপরের দিকে একটা ঢাকা দিয়ে দেবো।
বাস, এখন আধ ঘন্টা
20 মিনিট এখন থাকুক, তারপরে খুলে দেখবো কেমন হয়েছে। আধ ঘন্টা পেরিয়ে গিয়েছে, দেখ নামিয়ে দেখি।
সর এইখান থেকে বসে গেল।
বন্ধুরা, ঢাকাটা খুলে দেখি এবারে।
ভাপা কেমন হলো? ঢাকা, হ্যাঁ খুলে গেছে।
দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে।
খেতেও মনে হচ্ছে সেরকম হবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে দেখি। দেখুন কত সুন্দর লাগছে, আর গন্ধ যা বেরোচ্ছে বন্ধুরা, দারুণ
ভাত ও গরম ফুলকপি
সেদ্ধ হয়েছে। হ্যাঁ, কত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা, দেখুন
দারুণ লাগছে,
দারুণ হয়েছে বন্ধুরা। এবার বন্ধুরা আপনারা ট্রাই করে দেখবে একবার। কিছুগুলো কম দিকে গেল
দারুণ লাগছে। ফুলকপির তরকারিও বানালাম, প্রথম খেলাম। তাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে village রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে।
একটু।
সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, ফুলকপিটা অনেকভাবে রান্না করে খাওয়া হয়, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। তো বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।